আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection, two piece collection, এছাড়াও আছে আনারকলি গাউন কালেকশন, খুব সুন্দর সুন্দর কোয়ার সেটও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিক্স করে যাবেন। এখানে আছে কিছু কটন থ্রি পিস, কিছু আছে জর্জেট থ্রি পিস, এছাড়াও আছে নায়রা কাট dress, খুবই সুন্দর। এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সত্যি খুবই কোয়ালিটিফুল, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইস। আমি চেষ্টা করেছি যতটা কম কম লাভে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়া যায়, সেটার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করি। সো ভিউয়ার্স যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে dress টাই অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলে একটু ভিজিট করবেন। আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই মোটামুটি পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর জন্য যেমন বেডশিট, ডাইনিং টেবিলের কাভার, এছাড়াও মেয়েদের কসমেটিক্স, অনেক কিছু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স একটু সাবস্ক্রাইব করুন।